আপনি বালা বেড়া বালা বেড়া। এই বছর কয়েকটা ঘটনা এমন হয়েছে, যারা আমার মাহফিলে দাওয়াত দিয়ে গেছে, গিয়ে দিয়ে ফুস্টারও নাম আছে, আমি কয় বেড়া কো কো বেড়া মারা গেছে তো তিন দিন আগে, চার দিন আগে মাহফিল। আমরা বুঝি না আব্বা, বুঝি না আমরা। আমি মুশতাক ফয়েজী, এই যে আমার ভাই, আমরা যারা হেন আলেম ওলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা যারা বইয়ে রয়েছি বিশা বুঝছ, আল্লাহ যদি মনে করে একটা হালকা ভূমিকম্প দিয়া জায়গাটা আমরা তিন চার মাটির তলে লয়ে যে গিয়ে আপনারা সকলে জায়গা শেষ। আপনি প্রস্তুতি নিবেন না? আপনি বাস উঠতে রয়েছেন ডাহা যাওয়ানের লেগে কন্ট্রাক্টরে দশটা ভাড়া দেন, আতাইয়া দেহে টেহা নাই, তো আপনি যে লাথি দিয়ে হালাই দিছেন না, কপাল ভালো না। আপনার না কন্ট্রাক্টরে চিন্তা লাইছে তুমি বিরাট সাংঘাতিক বাচ্চা, তা আতাইও তো ইয়া কয় টেহা নাই, তো টেহা নি সত্য, তুই টেহা থাকবো কেমন? মুসলমান, তুমি দাউদকান্দিতে গৌরীপুর থেকে ঢাকা যাবা, একদিন দুই দিন তিন দিন কয়েকটা তোমার চিহ্ন দিয়া রাখছে, তুমি প্রত্যেক দিন উঠটা কো ভাড়া নাই, তোমার গৌরীপুর বাজারতে মেইন রোড নিয়ে সেরা ধাক্কা দিয়ে আসতে করে নামাই দিছে বাটপাট, ভাড়া ছাড়া উঠটা বইয়া থাকো, ঢাকি রঙ্গে রঙ্গে যাইবা নাকি, গাড়ি কি ফানি দিয়া চলেনি, এই কথা কইয়া নামাই দিছে আব্বা। তাইলে এবার হিসাব মিলাও, তুমি যদি গৌরীপুর থেকে ঢাকা যাইতে ভাড়া না নিলে নামাই দেয়, দুনিয়া থেকে জান্নাতে যাইবা কি ভাড়া তুমি সাথে নিছো? কি কি ভাড়া নিছো সাথে তুমি? হিসাব মিলাইছো তুমি? কি ভাড়া নিছো ভাই বলো, আমার হিসাব দেন। আপনি হিসাব আল্লাহ করেন না, আপনি হিসাব আপনি করেন না, তাহলে এখন এই জানটা কার? আরে আমি যদি বেচ চালাই কার কাছে বেচছি? তাহলে এখন জানের মালিক কারা? মালের মালিক কারা? আসলেও তো আল্লাহ, আপনি বেচলেও আল্লাহ, না বেচলেও আল্লাহ। জানের মালিক যদি আপনি হইতেন, আপনার রুহুটা যখন নিতে আইছে, আপনি কি একবার জিগাইছে? আপনি যদি ঘুমের ভিতরে মরে রইছেন, আপনি তো উষ্টা খাইয়া ফিরে গেছেন গা, সাজদার আর উঠছেন না। কই একবার তো আপনি আজরাইল জিজ্ঞেস না, ভাই আপনার জীবনটা নিতাম চাই, আপনার কি মত, আপনি মতামত দিলেন না, এই কথা জিজ্ঞাসা আজরাইলে? আমার কথা বলা জিজ্ঞাসে? তুমি কোটি কোটি টাকার মালিক, পাঁচশো টাকা তোমার কাছে পায়, তোমার মতো গরিব আর কেউ নাই। অতি দ্রুত আমাদের দায়িত্ব যে আমার কাছে যে টাকা পায় তার একটা তালিকা করা, ধীরে সুস্থে দান সদকা করার আগে এই টাকাগুলা পরিশোধ করা ঠিক কিনা।
আল্লাহর হস্তে আপনি এই ওয়াদা করবেন না যেটা আপনি দিতে পারবেন। আমরা দেশে ঠেলার লগে বড়বড়াই অনেকে কই আলা, আরেকবারে জিজ্ঞেসে তুমি যে কইলা এক লাখ টাকা মসজিদে দিবা, তুমি পারবা না? এটা কি দেওয়ানের লিগে কইছি? মেয়েটা একটা জগদা সকলে সিলিগিন হচ্ছে আমার মতো মানুষে মাহফিলে এক লাখ টাকার কমে কই কেমনে আর লেগে কইছি, নিজে জানে দিত না। তো বাটফারির দর সাক্ষী লাগবে, নিজে তো সাক্ষী বাটফার যেতে। আব্বা কেন আপনি এই কথাটা বলবেন? কেন বলবেন? এটির নাম জিন্দেগি না। আল্লাহ এই জন্য বলছে ইন্নাল্লাহ ইশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমার জান এবং তোমার মাল আল্লাহ কিনা লইয়া গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আমরা জিজ্ঞেলাম আল্লাহ কি দিয়া কিনছেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে রে এই জিনিসটার নাম হইল জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার জান আর মাল আমরা আল্লাহর কাছে বেচা লাইছি। এখন ব্যাখ্যা দেন, এটা জান আর মাল আমরা আল্লাহর কাছে বেচা লাইছি, বিনিময়ে আমরা কিনছি জান্নাত।